অনেকদিন পর দুজনে মিলে আরামের একটি দিন কাটাবো আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Suborna from Suborna and Rakib Italy. অনেকদিন ধরে দুজনের ইচ্ছে ছিল বাহিরে কোনো কাজ থাকবে না, এরকম একটি দিন হোক আমাদের, আর ফাইনালি সেই দিনটা চলে আসছে। তাই মহারাজ আর মহারানী অনেক বেশি খুশি, খুশিতে সকালে উঠে এরকম মজার একটা ব্রেকফাস্ট রেডি করেছি। সেই সাথে খুবই সুন্দর প্লেটগুলোতে আজ আমরা খাওয়া দাওয়া করবো। এগুলো আমার হাজব্যান্ড অনলাইন থেকে নিয়েছে। যাই হোক, ব্রেকফাস্টটা শেষ করে দুজন মিলে অনেক টাইম আমরা রেস্ট নিয়েছি। বলেছিলাম না যে আজ খুব আরামের একটি দিন, কারণ আজ বাইরে কোনো কাজ রাখি নাই। শনিবারেই আমি বাসার কাজগুলো কমপ্লিট করেছি, আর বিকালে বাইরে যে আমাদের বাজারগুলো থাকে বা টুকটাক শপিং থাকে সেগুলো করে ফেলেছি, যাতে রবিবারে খুব সুন্দর একটা দিন কাটে আমাদের। কারণ অনেক দিন ধরে চাচ্ছিলাম এরকম একটা দিন। রবিবারে বাইরে যদি এগুলো করতে যাই বা ঘুরতে যাই, দেখা যায় কি সারা দিনটাই চলে যায়, রেস্ট নিয়ে আর হয় না, কারণ তারপরের দিন থেকে আবার কাজ। মোট কথা সোমবার থেকে আবার কর্মজীবন শুরু হয়ে যায়। সবার ছুটি থাকলেও কিন্তু আমাদের ছুটি নাই, মানে হচ্ছে আমরা যারা রাঁধুনি আমাদের তো প্রতিদিনই রান্না করতে হয়, রবিবারও করতে হয়। যাই হোক, এই তো আমি দুপুরকার জন্য গরুর মাংস রান্না করে নিচ্ছি, আর হচ্ছে একটা সবজি করব। আর সকালে যে সবজিটা দিয়ে আমরা রুটি খেয়েছি ওইখানেও কিছুটা সবজি রয়ে গেছে। আর এটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছি, এটা আমার ভীষণ পছন্দের। সাথে ভাতও রান্না করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আমাদের মতো রেস্ট নিয়েছি বা বাসায় ছিলাম, সোজা কথা। রাত সাড়ে আটটার দিকে দুই টুনাটুনি একটু বের হয়েছি, কারণ তখন না আর বাসার ভিতরে ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে আধা ঘন্টা একটু বাহির দিয়ে আমরা হাঁটাহাঁটি করে আসি। কিছু টাইম হাঁটাহাঁটি করার পরে আমার হাজবেন্ড বলছে যে চলো আমরা আইসক্রিম খাই। আর এই ঠান্ডার ভিতরে আইসক্রিম খাওয়া কিন্তু মোটেও ভালো না, বাট মন তো মানে না, আইসক্রিমগুলো এত বেশি মজার হয়। তারপর আবার হাজবেন্ড অফার করেছে, এটা কি না করা যায় বলো তো? আর এখানে অনেক আইটেমের আইসক্রিম থাকে, যার যেটা পছন্দ আর কি। তো তিন ধরনের নিলে প্রাইসটা একটু বেশি পড়ে, আর দুই ধরনের নিলে একটু কম পড়ে। তো আমরা দুজনেই তিন ধরনের নিয়েছি। আর এইখানে এখন কিন্তু অনেকটা কমিয়ে ফেলেছে আইটেমগুলো, কারণ এখন তো ইতালিতে অনেক পরিমাণে ঠান্ডা, আর ঠান্ডার সময় তো আইসক্রিম এত ভালো চলে না, কারণ সামারে এই সময় এইখানে দাঁড়িয়ে আবার আইসক্রিম অনেক টাইম দাঁড়িয়ে মানে সিরিয়ালের থেকে তারপর আইসক্রিম নিতে হয়, আর এখন ধরা চলে লোকই ছিল না। আর দেখো কি পরিমাণে ঠান্ডা ছিল বাইরে, আমার শুধু ভয় করছিল যে এই ঠান্ডার ভিতরে যে আইসক্রিম খাচ্ছি আমার ঠান্ডা না লেগে যায়। আলহামদুলিল্লাহ ইতালিতে আসার পরে মানুষ অনেক অসুস্থ হয়ে যায়, যেখানেই যাক না কেন, মানে যে কোনো কান্ট্রিতে, মানে শীত প্রধান যে দেশগুলো থাকে সেইখানে বাংলাদেশ থেকে যারা আমরা আসি বা অন্য কান্ট্রি থেকে, দেখা যায় আসার পরে তো ঠান্ডা পেলে সবারই শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। তো ওই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার এ পর্যন্ত ওই রকম কোনো সমস্যা হয় নাই। তো তারপরেও ভয়ে ভয়ে থাকি কখন না কি হয়, কারণ ঠান্ডা একবার লেগে গেলে আর সহজে ছাড়তে চায় না। আমার হাজবেন্ড বলে যে তুমি একটু সাবধানে থাকো, একটু সাবধানে থাকো, এরকম আর কি। বাইরের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই আমরা আর বাইরে বেশিক্ষণ থাকবো না, এখন বাসায় চলে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা যেভাবে চেয়েছিলাম দিনটা সেভাবেই কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবে, সবাই অনেক বেশি ভালো থাকবে। আজ এই পর্যন্তই।